বালি চুরি রুখতে এবারে কড়া ওষুধ দিল নবান্ন। মমতার ধমকের পরই আসছে নতুন নিয়ম। বালি কয়লা গরু চাকরি, বিরোধীরা বরাবরই তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির যে সমস্ত অভিযোগ এনেছে তার মধ্যে এগুলি অন্যতম। তবে এবার বালু চুরি রুখতে কঠোর ব্যবস্থা নিচ্ছে সরকার। তবে এর আগেও খোদ মুখ্যমন্ত্রী এ নিয়ে বারবার নির্দেশ দিয়েছিলেন। এবারে মুখ্য সচিব সব জেলার পুলিশ সুপারদের সঙ্গে বৈঠক করলেন। সম্প্রতি মুখ্যমন্ত্রী বালি চুরি নিয়ে সতর্ক করেছিলেন নবান্ন থেকে। তিনি বলেছিলেন, কয়েকজন কর্মী যারা সরকারকে ভালোবাসে না, পুলিশের কিছু লোক টাকা খেয়ে বালু চুরি, কয়লা চুরি, সিমেন্ট চুরি করছে। তারপর বলা হচ্ছে তৃণমূল চুরি করছে, কিন্তু চুরি করছে সিআইএসএফ ও পুলিশ। আপাতত ঠিক করা হয়েছে বালি তোলার ক্ষেত্রে নির্দিষ্ট নিয়ম রাখতে হবে। বড় নদীর ক্ষেত্রে মাইনিং কমিশনের মাধ্যমে টেন্ডার ডাকা হবে। সেই টেন্ডার যারা পাবে তারাই একমাত্র বালি তুলতে পারবে। এই নিয়ে বিজ্ঞপ্তিও জারি করা হবে। কিন্তু এখানেই প্রশ্ন, স্থানীয় স্তরে কতজন এই টেন্ডারকে মান্যতা দেবেন? কারণ এখনো বালির ঘাটে নানান রকম ব্যবস্থা থাকে, আবার তার ফাঁক গলে দিনের পর দিন অবৈধ কারবারও চলে। আপাতত ঠিক করা হয়েছে দামোদর, অজয় নদীর মতো বড় বড় নদী থেকে বালু চুরির ক্ষেত্রে মাইনিং কমিশনের মাধ্যমে টেন্ডার ডাকা হবে। ছোট নদীর ক্ষেত্রে কিভাবে বালি তোলা হবে তা নিয়ে সিদ্ধান্ত নেবে জেলা প্রশাসন। এর আগে গত জুন মাসেও মমতা একের পর এক তোপ দেগেছিলেন। সেবার তিনি বলেছিলেন, অফিসাররা ভাগ দিচ্ছে বিজেপিকে, বাংলা থেকে মোটা টাকা খাচ্ছে বিজেপি। গরু, কয়লা, পাথর, বালি, এমনকি ওভারলোডিং ট্রাক থেকেও টাকা খাচ্ছে বিজেপি। আর সেই টাকা যায় পুলিশের মাধ্যমে। আমাদের কিছু লোক আছে যাতে ইডি সিবিআই না ধরে। তিনি জানিয়ে দেন, টাকা তোলার মাস্টার চাই না, কাজ করলেই তবে টিকিট মিলবে। আমি জনসেবক চাই, যারা করবেন তারা থাকুন, না হলে আউট। তা তিনি যত বড়ই নেতা হন না কেন। সেবার তার নিশানায় ছিল বিজেপি। তিনি বলেছিলেন, গরু, কয়লা, পাথর সবচেয়ে বেশি টাকা খাচ্ছে বিজেপি, অফিসারদের কাছ থেকে মোটা টাকা তুলছে বিজেপি। সেই সঙ্গেই তিনি বলেছিলেন, ওভারলোডিং ট্রাক পুলিশের হাত দিয়েই টাকা যাচ্ছে বিজেপির কাছে।